নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের WBPSC food SI exam নিয়ে নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। একাধিক নোটিশ প্রকাশিত হয়েছে ফুড SI exam নিয়ে। বাট পিএসসি কিন্তু আমাদের সকলকে বোকা বানিয়ে চলছে। আলটিমেটলি আমরা যেটা চাচ্ছি পিএসসির কাছ থেকে, সেটা কিন্তু পিএসসি কোনো মতেই দিচ্ছে না। পিএসসি কিন্তু সকলকে এটা ওটা সেটা দিয়ে কিন্তু ভুলিয়ে রাখার মতো রাখছে, ঠিক আছে? তো আজকেও পিএসসি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একাধিক নতুন নোটিশ পিডিএফ আকারে প্রকাশ করেছে। কী কী নোটিশ প্রকাশ করা হয়েছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ আপডেটটি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো প্রথমে একটা বিষয় সকলকে জানিয়ে রাখি, পিএসসির কাছে কিন্তু আমাদের একটাই অনুরোধ যে পিএসসি ফুড SI এক্সামটা সুষ্ঠুভাবে হয়নি, সেই পরীক্ষা নিয়ে কিন্তু একাধিক ধান্দাবাজি হয়েছে, কখনো প্রশ্নফাঁস, কখনো কিন্তু টোকাটোকি থেকে শুরু করে বিভিন্ন রকম কাণ্ড কারখানা হয়েছে। এটা পরীক্ষা বলা চলে না, এটা কিন্তু প্রহসন হয়েছে পরীক্ষার নামে। এবং আমরা চাইছি সমস্ত শিফটের পরীক্ষা বাতিল করে একটা সিঙ্গেল শিফটের পরীক্ষা নেওয়া হোক এবং সমস্ত সিকিউরিটি, কড়া সিকিউরিটির আন্ডারে পরীক্ষাটা নেওয়া হোক, যাতে যোগ্য চাকরি প্রার্থীরা চাকরির সুযোগটা পায়। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, ঠিক আছে? এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে ভিউ অল অপশান রয়েছে, ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের কি বলা হয়েছে, এক নম্বরে দেখতে পাচ্ছ answer keys to the MCQ paper session 6 of the examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supplies service grade 3 under Food and Supplies Department, Government of West Bengal 2022, advertisement number দেখতে পাচ্ছ 04/2023, ঠিক আছে? অর্থাৎ তোমাদের ফুড SI এক্সামের নতুন অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। তোমরা জানো এর আগে গতকাল তোমাদের কিন্তু ফুড SI এক্সামের যে 16 তারিখের যে পরীক্ষা ছিল, ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং থার্ড শিফট, এই তিনটি শিফটের অ্যান্সার কি প্রকাশ করা হয়েছিল। আজকে পিএসসি কিন্তু 17 তারিখের যে পরীক্ষা নেওয়া হয়েছিল 17ই মার্চ, সেই 17ই মার্চের ফোর্থ শিফট, ফিফথ শিফট এবং সিক্স শিফট, এই তিনটি শিফটের কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে রয়েছে এটা তোমাদের সিক্স শিফটের 6 নাম্বার শিফটের অ্যান্সার কি, তারপরে দেখতে পাচ্ছ সেশন 5 বা ফিফথ শিফটের অ্যান্সার কি, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের এখানে 4 নাম্বারে, সরি 3 নাম্বারে তোমাদের এখানে সেশন 4 অর্থাৎ ফোর্থ শিফটের অ্যান্সার কি দেওয়া রয়েছে। তোমরা এখানে ডান দিকের পাশের লিঙ্কগুলো ক্লিক করে কিন্তু official answer key notice download করতে পারবে।
তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এখানে দেখো বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে 22/3/2024, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছ তোমাদের সেশন 6-এর অ্যান্সার কি। এখানে তোমাদের এক্সামের নাম বলা হয়েছে SI in the Subordinate Food and Supply Service Grade 3 Exam 2022, date of exam 17ই March 2024। যেখানে তোমাদের বলা হয়েছে টাইম, এক্সাম টাইম বিকাল 3:30 থেকে 5টা পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই পরীক্ষার অ্যান্সার কি। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ 4/2023। তো এখানে তোমাদের বলা হয়েছে 100টি যে কোশ্চেন ছিল তার এমসিকিউ পেপারের অ্যান্সার কি দেওয়া রয়েছে এখানে। এখানে তোমাদের ABCD করে পরপর তোমাদের বুকলেট ওয়াইজ কিন্তু এখানে অ্যান্সার কি দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে অ্যান্সার কি ভালো করে মিলিয়ে দেখতে হবে। অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে তোমরা কিন্তু সেটা WBPSC-কে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://psc.wb.gov.in, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু রিপোর্ট করতে হবে। এবং বলা হয়েছে টাইম দেওয়া হয়েছে 28/3/2024 থেকে 28শে মার্চ থেকে আগামী 3 এপ্রিল 2024 এই তারিখের মধ্যে কিন্তু রিপোর্ট করতে হবে কোনো রকম অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী নোটিশ, এখানে তোমাদের বাঁ দিকে নোটিশ নাম্বারটা উল্লেখ করা আছে এবং সেই সঙ্গে দেখো ডান দিকে ডেট, আজকের ডেট 22/3/2024। এখানে তোমাদের এক্সামের নাম বলা হয়েছে ফুড SI exam, যেখানে তোমাদের এক্সামের ডেট বলা হয়েছে 17ই মার্চ 2024 এবং টাইম 12:30 থেকে 2টো পর্যন্ত যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার ফিফথ সেশনের যে পরীক্ষা তার কিন্তু অ্যান্সার কি এখানে পাবলিশ করে দিয়েছে। এখানে কিন্তু তোমাদের সেম ডেট দেওয়া হয়েছে, বলা হয়েছে তোমাদের অ্যান্সার কি ভালো করে মিলিয়ে দেখতে হবে। অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে তোমরা কিন্তু WBPSC-কে জানাবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে 28শে মার্চ থেকে 3 এপ্রিল 2024-এর মধ্যে কিন্তু সেটা WBPSC-কে জানাতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের পরবর্তী নোটিশ, এখানে বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট, আজকের ডেট 22শে মার্চ 2024। এখানে তোমাদের বলা হয়েছে ফুড SI exam 17ই মার্চের যে এক্সাম সেটা তোমাদের সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত যে পরীক্ষা নেওয়া হয়েছে সেই পরীক্ষার তোমাদের সেশন 4 পরীক্ষার কিন্তু অ্যান্সার কি দিয়ে দিয়েছে। 100টি প্রশ্নের এখানে অ্যান্সার কি দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা চেক আউট করে নিও। এখানে বলা হয়েছে অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে তোমরা কিন্তু WBPSC-র এই যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু জানাতে পারবে 28শে মার্চ থেকে 3 এপ্রিল 2024 এই তারিখের মধ্যে, এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। বাট আমার প্রশ্ন হলো যে পরীক্ষাটাই ঠিক করে নেওয়া হলো না, যে পরীক্ষা নামে প্রহসন চললো, সেই পরীক্ষার অ্যান্সার কি নিয়ে এত মাতামাতি করে কী লাভ? যেখানে পরীক্ষাটার কোনো মানে হয় না, সেখানে অ্যান্সার কি দিয়ে পরপর 6টা শিফটের অ্যান্সার কি এত তাড়াতাড়ি দিয়ে কী লাভটা হলো?
আচ্ছা, এরপর দেখো পিএসসি কিন্তু ফুড SI exam নিয়ে আজকে আরও বেশ কিছু পিডিএফ অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করেছে। এখানে দেখো 6 নম্বরে বলা হয়েছে question paper session 6 of the examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade 3 under food and supplies department government of West Bengal, advertisement number 04/2023। তো দেখো তোমাদের কিন্তু WBPSC এক্সামের পরপরই একটা পিডিএফ আপলোড করেছিল, সেখানে কিন্তু প্রত্যেকটা শিফটের অফিসিয়াল প্রশ্নপত্র তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যে আপলোড করে দিয়েছিল। বাট আজকে তারা কি করলো, আজকে আবার কিন্তু সেই একই প্রশ্নপত্র আলাদা আলাদা শিফট করে ভাগ করে করে কিন্তু মোট 6টা পিডিএফ অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করেছে। যেখানে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু 6 নাম্বারে তোমাদের এখানে রয়েছে যে সেশন 6-এর প্রশ্নপত্র, ঠিক আছে। তারপরে দেখো 7 নাম্বারে বলা হয়েছে সেশন 5-এর অর্থাৎ ফিফথ সেশনে তোমাদের প্রশ্নপত্র। তারপরে দেখো 8 নাম্বার এখানে বলা হয়েছে তোমাদের দেখতে পাচ্ছ সেশন 4-এর প্রশ্নপত্র। তারপরে 9 নাম্বারে বলা হয়েছে সেশন 3-র প্রশ্নপত্র। 10 নাম্বারে তোমাদের এখানে সেশন 2-এর প্রশ্নপত্র। এবং তারপরে নেক্সট পেজে যদি আমরা চলে আসি 2 নাম্বার পেজে, সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের সেশন 1-এ কিন্তু প্রশ্নপত্র এখানে আপলোড করা হয়েছে, ঠিক আছে। আমি তোমাদের একটা ডাউনলোড করে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ আমরা সেশন 1-এর প্রশ্নপত্র ডাউনলোড করে ওপেন করলাম। এখানে তোমাদের প্রথমে কিন্তু সেশন 1-এর যে এ সিরিজের প্রশ্নপত্র সেটা কিন্তু এখানে প্রথমে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বি সেশনের প্রশ্নপত্র, তারপরে তোমাদের এখানে সি সেশনের প্রশ্নপত্র, ঠিক আছে। এবং তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ সি সেশনের প্রশ্নপত্র, তারপরে তোমাদের এখানে ডি সেশনে কিন্তু প্রশ্নপত্র আপলোড করা হয়েছে। তো প্রত্যেকটা সেশন বা শিফটের কিন্তু 4টি করে প্রশ্নপত্র সেট থাকে, এ বি সি ডি, প্রত্যেকটা সেট কম্বাইন করে কিন্তু একটা একটা করে পিডিএফ, মোট 6টা পিডিএফ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, ঠিক আছে। তো এই যে ফুড SI exam নিয়ে কখনো পিএসসি অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশ করছে 6টা শিফটের, আবার কখনো একটা শিফটের প্রশ্নপত্র অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করছে, এটা কিন্তু আমরা কেউই চাচ্ছি না। আমরা চাই পিএসসি একটা নোটিশ দিক, ঠিক আছে, সেই নোটিশের মাধ্যমে জানিয়ে দিক যে ফুড SI এক্সামটা ঠিকভাবে নেওয়া হয়নি। সবাই দেখেছে ফুড SI exam নিয়ে কীভাবে প্রশ্ন ফাঁস হয়েছে, কীভাবে 2 নাম্বারই হয়েছে, এই সমস্ত বিষয়গুলো দেখুক এবং একটা নোটিশ দিক যে এক্সামটা ক্যান্সেল করা হোক এবং রি এক্সাম নেওয়া হোক, একটাই শিফটে সিঙ্গেল শিফটে পরীক্ষা নেওয়া হোক এবং কড়া নিরাপত্তা রেখে সুষ্ঠুভাবে যেন পরীক্ষাটা নেওয়া হোক, এটাই কিন্তু আমরা প্রত্যেকেই দাবি জানাচ্ছি।
আচ্ছা, এরপর দেখো WBPSC কিন্তু আজকে আরও একটা নতুন রেজাল্ট পাবলিশ করেছে। দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, address দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট 22শে মার্চ 2024। এখানে বলা হয়েছে list of candidates recommended for appointment of 13 to 13 permanent post। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে। Post of assistant professor in mechanical engineering for government engineering and technological colleges in WBGS। Advertisement number তোমাদের এখানে উল্লেখ করা আছে। তো এখানে মোট 13 জন ক্যান্ডিডেট এখানে রোল নাম্বার এবং সেই সঙ্গে ক্যাটাগরি ওয়াইজ এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে টোটাল ভ্যাকান্সি তোমাদের ছিল 13টি, 13 জনই কিন্তু এখানে চাকরি পেলো, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে সমস্ত পিডিএফগুলো ওয়েবসাইটে পাবলিশ করা হলো, এগুলো সমস্ত কিছু তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটু পরেই তোমাদের সমস্ত পিডিএফগুলো আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা একটা সিঙ্গেল ক্লিকে কিন্তু ডাউনলোড করতে পারবে একটা জায়গা থেকে, ঠিক আছে।